কিউই ফল এখন বাঙালির কাছে বেশ পরিচিত। ভেতরে সবুজ আর ছোট ছোট কালো বীজ ছড়ানো এই ফল দেখতেও বেশ আকর্ষণীয়। কিউইর টক মিষ্টি স্বাদ যেমন আপনার মনকে সতেজ করে তোলে, তেমনি ভিটামিন সি, ভিটামিন কে এবং ফাইবার সহ অনেক পুষ্টিগুণে ভরপুর এই কিউই ফল। নিউজিল্যান্ডে এই ফলের বাণিজ্যিক চাষ শুরু হওয়ার পর থেকেই সারা বিশ্বে ভীষণ জনপ্রিয় হয়ে উঠেছে এই কিউই ফল। স্বাস্থ্যকর আর সুস্বাদু হওয়ার কারণেও এখন প্রায় সব দেশেই কিউই দেখতে পাওয়া যায়। কিউই স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। কি কি উপকার পাওয়া যায় এই ফল খেলে সেটা কি আপনি জানেন? প্রথমত হচ্ছে রোগ প্রতিরোধে সাহায্য করে। কিউইতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এই ফল শরীরকে বিভিন্ন সংক্রমণের হাত থেকে রক্ষা করে। দ্বিতীয়ত হচ্ছে হজম ক্ষমতা বাড়ায়। এই ফলে অ্যাক্টিনেটিন নামক একটি বিশেষ এনজাইম থাকে, যা প্রোটিন হজম করতে সাহায্য করে। ফলে এই খাবার সহজে হজম হয় এবং পেট পরিষ্কার থাকে। চোখের জন্য ভীষণ ভালো কিউই। কিউইতে লুটেইন এবং জেক্সানাথিন নামে দুটি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এগুলো চোখের স্বাস্থ্য রক্ষা করে এবং বয়সজনিত চোখের নানান সমস্যা কমাতেও সাহায্য করে। হৃদরোগের ঝুঁকি কমায়। কিউইতে ফাইবার, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটা রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়। ফলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায়। ভিটামিন সি একটা ভীষণ শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা ত্বককে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে এবং কোলাজেন উৎপন্ন করে ত্বককে ভীষণভাবে সুস্থ রাখে, যার ফলে ত্বকের উজ্জ্বলতা এবং মসৃণ ভাব অনেকটাই বেড়ে যায়।